এই যে ৭০,০০০ টাকা গরু, এই যে ৬৮,০০০ টাকা গরু, এই যে ৭৫,০০০ টাকা গরু, এগুলো আমি দিতে পারব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরু কাস্টমার নাই, মন ভালো থাকবে কি করে?
এই যে মিথ্যা কথার লাগে এই দেশটা গজব, আস্তে আস্তে গজব হয়ে যাইতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার গাবতলী গরুর হাটে অবস্থান করছে কুরবানি উপযোগী ছোট ছোট মিডিয়াম সাইজের গরুর দাম দর জানার জন্য। অনেক দর্শকই বলেন যে মানিক ভাই আমাদের ৫০,০০০, ৬০,০০০, ৭০,০০০ টাকার কুরবানি গরু দেখান। আমরা তো খুঁজি আপনাদের দেখানোর জন্য, বিভিন্ন হাটে যাচ্ছি, বিভিন্ন ব্যাপারীদের সাথে কথা বলছি। তো যাই হোক, আমরা গাবতলী হাটে আজকে আসছি, মঞ্জু ভাইয়ের সাথে কথা বলবো, তার গরুগুলো দেখবো, মানিকগঞ্জের গরু, গাজর খাওয়ানো গরু। মঞ্জু ভাইয়ের এখানে অনেকগুলো গরু আমরা দেখলাম, সর্বনিম্ন কত টাকার গরু উনি রাখছে আমাদের জন্য সেগুলোই, এবং কুরবানি উপযোগী গরুগুলো কত টাকা দাম উনি হাঁকাচ্ছে সে বিষয়ে একটা বিস্তারিত ধারণা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকেন, একটু কথা বলবো মঞ্জু ভাইয়ের সাথে। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, ভালো আছি ভাই।
হ্যাঁ ভাই, দুজনে কালার তো মিলে গেছে ভাই,
না আমার তো ওই যে কালা আছে,
আমারটা শুধু খয়েরি।
শুধু খয়েরি।
আচ্ছা আচ্ছা,
দেখে যে আপনি যাই বলতেছেন ৬০ ৬৫ ৭০ গরু কাস্টমার আপনাদের দেখতে চাইতেছে, দেখাবার চাইতেছে, আল্লাহর মতো আমি দিতে পারো, দেখাইতে পারো, দিতেও পারো।
হ্যাঁ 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 হ্যাঁ, আছে নাকি ভাই?
আমি আছে, এই যে দেখেন ভাই, এই যে হ্যাঁ ৭০ ৭৫, এই যে ধরনের গরু আছে আমার।
হ্যাঁ,
এই যে ৭০,০০০ টাকা গরু, এই যে ৬৮,০০০ টাকা গরু, এই যে ৭৫,০০০ টাকা গরু, এগুলো আমি দিতে পারব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আলহামদুলিল্লাহ দিতে পারবো।
তো পারবেন?
তারপর কেউ যদি আবার আটটু কমে চায় তাও আমি দিতে পারব ভাই, আমার কাছে কেউ ঘুরে যাইতে পারবো না ভাই।
আচ্ছা, এটাই তো চাই ভাই আমরা, পারবেন?
আমি ছোট করে দিতে পারব ভাই, আলহামদুলিল্লাহ। একবারে কোরবানি একদিন আগ পর্যন্ত আমি দিতে পারব।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আজকে ভাই গরু আছে কতগুলো টোটাল?
আমার কাছে এনে বর্তমান আছে ১৯টা,
কি সব দাঁতেল গরু, কুরবানি উপযোগী গরু?
সব জাতের গরু ভাই। জি জি,
বাহ, চলেন সামনে থেকে একটু শুরু করি ভাই, দর্শকদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারেন।
চলেন, প্রথম যেটা দেখছি মঞ্জু ভাই, মাশাল্লাহ সাদা কালার গরু ভাই, কি জাতের এটা?
এটা হলো ভাই হাসা গরু ক।
হাসা গরু বলে, তাহলে কি জাতের ভাই?
জি হাসা গরু, এটা দেশাল গরু, দেশি গরু, কোনো হ্যাঁ দেশাল গরু।
দেশাল। আচ্ছা আচ্ছা, কয় জাতের এটা মঞ্জু ভাই?
এটা মনে করেন ২ দাঁত
দুই দাঁত। গোসের আইডিয়া দেন কেমন আছে, কতটুকু আছে?
গোস, আপনি মনে করেন এটা ৩ মণ আছে শুধু গোস।
শুধু গোস? আচ্ছা, কত চাচ্ছেন ভাই বেচা বিক্রি?
চাওয়া ভাই ৯৫, বিক্রি দাম একবারে ৯০, এরকম হবে না ভাই।
৩০,০০০ করে ধরলেন।
হ্যাঁ ৩০,০০০ তো মনে হয় ভাই কিনতে হবে ভাই। ৩০,০০০ না, আবার সের সার বাদ দিলে আবার এই ২৮,০০০ মনে হইব, ৭০০ টাকা কেজি। কত তো সের সার বুঝে না, এটা কষাইরা সের সার আপনি আবার ৮,০০০ টাকা বাদ দিব।
আচ্ছা আচ্ছা,
তা ৮,০০০ টাকা লাগান না, দেখেন বেলা ৮,০০০ বাদ দেন ৯০ থেকে, তাহলে ৮২,০০০ দেন, কত করে পড়লো?
ওই সেট সহ হিসাব করলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, তারপরে যেটা আছে ভাই?
এটা চাওয়া ভাই এটা ৭৫,০০০, একবার বেচার দাম হলো এটা ৭২,০০০ ভাই, ৭২,০০০ ভাই, ২ দাঁত ভাই।
আচ্ছা, তারপর ৭২,০০০। কয় দাঁতের এটা মঞ্জু ভাই? দুই দাঁত না?
জি
গোসের আইডিয়া দেন।
এটা আপনি মনে করেন 100 কেজি নাই, কিছু 2 4 কেজি 5 কেজি শর্ট হইব ভাই,
5 কেজি শর্ট হইব।
5 কেজি শর্ট হইব ভাই।
দাম পাইছিলেন ভাই?
না দাম এত পাই নাই ভাই, দাম পাইলে আল্লাহ আমি করবি চাই দিম ভাই, রাখম না ভাই।
রাখবেন না। তারপর একটা ভাই
এটা ভাই চাওয়া 80,000, এটা আপনি একবার বেচা দাম 75,000।
75।
জি, দুই দাঁত।
কয় দাঁতের এটা ভাই? দুই দাঁত। গোসের আইডিয়া দেন কেমন আছে, কতটুকু আছে ভাই? হ্যাঁ, 100 কেজি আছে।
এটা 100 কেজি আছে। জি, 100 কেজি আছে, 75,000।
75,000। তারপরে লালটু ভাই?
এই যে লালটু, লালটু চাওয়া হলো 95, একবারে 85 হলে দিতে ভাই, এরকম হলে দিম না ভাই।
হ্যাঁ, 85।
জি, 85।
কয় দাঁতের এটা ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত। গোসের আইডিয়া দেন।
এটা আর কি 3 মনি আছে, এর 2-4 কেজি শর্ট হইতে পারে।
85,000।
85,000, এর মধ্যে আর কম না ভাই।
তারপরে ভাই লালটুর পরে যেটা কালটু যেটা আছে ভাই, মাশাআল্লাহ, এটা তো 100 চাওয়া,
এটা চাওয়া ভাই 100। হ্যাঁ, 100 চাওয়া। এটা মনে করেন একবারে 95 দিয়ে দিলাম ভাই, 95,000।
95। দাঁত কয়টা ভাই?
দাঁত দুইটা।
দাঁতে দুইটা। লালটুর একটু সাইড করে দেন তো ভাই, দর্শক যেন গরুটা ভালো মতো দেখতে পারে।
এগুলো কোন জায়গায় কোন সরকার 90-95 কে দিব না ভাই, আমি দিতে পারব ভাই।
আচ্ছা, গোসের আইডিয়া বা যদি হিসাব দেন ভাই কেমন হবে?
এটা আর কি 3 মণ 10 আছে ভাই।
3 মণ 10 সের, 95,000।
জি, 95,000।
দাঁত দুইটা।
দাঁত দুইটা।
তারপরেরটা ভাই
দেখেন এটা আর কি, এটা 97 বিক্রি করুন ভাই, 105 চাই, 97 দিয়ে দিলাম ভাই।
7। হ্যাঁ হ্যাঁ,
এটা সেটা 2000 বেশি কিনা, 2000 বেশি কথা বলে দিলাম, 97।
মানে বিক্রির দামই 97। কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত না, আমার দাঁতেল ছাড়া কোনো নেই ভাই।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়া দেন ভাই।
এটা আর কি আপনার ওই এটা হচ্ছে 5 কেজি বেশি হইব আর কি ভাই, ওই 15 কেজি হইব ভাই,
মানে কত? 15 কেজি?
3 মণ 15 কেজি আছে ভাই।
3 মণ 15 কেজি।
হ্যাঁ, ওটা 10 কেজি আছে, এটা 15 কেজি আছে।
দাম এখনো পান নাই?
না, এই তিনটে দাম পাইছি, ওই লালটো আর দুই কালোটা দাম কইছে ভাই 2,55,000 দাম বলছে, একাত্তর 3,55,000 দাম বলছে।
তিনটে একত্রে?
আমি আর কিছু দিয়ে দিতাম আর কি।
আচ্ছা, তারপরে যেটা আছে ভাই
এই যে ডাবল বডি করে দেখেন, এটা ডাবল বডি অন্তর ভরা করে দেখেন।
অন্তর ভরা ডাবল বডি।
জি,
দাঁত কয়টা ভাই?
দাঁত দুইটা ভাই। এটা
দুইটা। গোসের আইডিয়া দেন।
গোসের আইডিয়াই মনে করেন এটা আপনার 3 মণ উপরে আছে ভাই। এটা যাই হোক 5 কেজি যাই হোক 3 মণ উপরে আছে।
3 মণের উপরে,
হ্যাঁ, এটা সব 97, এক 92 দিয়ে দিলাম ভাই।
92,000।
হ্যাঁ, কাল 95 দাম দিয়েছিল এটা,
আচ্ছা, ওই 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 দুই দাঁতেরই ভাই?
সব দুই দাঁতেরই।
আচ্ছা, সব দুই।
লাটে দাম দিয়েছিল 95 দাম দিয়েছিল, দিইনি। হ্যাঁ, 5 7 8 11 করে দাম দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, তারপরটা যেটা আছে ভাই, বাহ, এটা কালারটা তো মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা চাই 1,10,000, বেচা দাম 1,05,000।
1,05,000 বিক্রির দাম।
হ্যাঁ, বিক্রির দাম।
দাঁত কি ওই দুইটাই ভাই?
দাঁত দুইটাই।
গোসের আইডিয়া দেন ভাই।
এটা আপনি 3.5 মণ আছে
শুধু গোস?
শুধু গোস,
তাহলে 1,05,000 টাকা।
5,000।
তারপরে মঞ্জু ভাই
এটা চাওয়া 1 লাখ, এটা বেচার দাম 95,
আচ্ছা, তারপর বিক্রির দামই 95।
বিক্রি দাম 95।
গোসের আইডিয়া দেন ভাই।
এটা আপনি মনে করেন 10 হইব, 3 10।
3 মণ 10। দাঁতে কি ওই দুইটাই?
দুইটাই সব দুই দাঁত করে।
আচ্ছা আচ্ছা, কত হইলে ছাড়া যায় ভাই?
এটা 95 হইলে ছাড়ুন ভাই।
এর নিচে কমে না?
না না, কম হবে না ভাই, একদম আমি যা বলে তুমি একদম, দামাদামি করলে কাম হবে না ভাই।
আচ্ছা, তারপরটা মঞ্জু ভাই?
এটা চাওয়া 1,10,000, এটা বেচার দাম 1,05,000, 1,05,000।
আচ্ছা, 1,05,000। কয় দাঁতের ভাইটা?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
জি, এটা আপনি মনে করেন একবার 3.5 মণ উপরে আছে আর কি, 3.5 মণ, 3.5 মণ ধরেন আর কি, উপরে 2-4 কেজি বেশি হলে বাদ, 3.5 মণ ধরেন।
গোসের আইডিয়া দেন। 3.5 মণ। একদম লাস্ট কোন পর্যন্ত ঠেক দিয়ে দিলেন ভাই?
না আরও আছে তো গরু।
না মানে বিক্রির দাম ঠেক দিলেন তো 1,05,000।
ও 5,000 ভাই, 5,000। তারপরে যদি আপনার কিছু ঘর নাম করে যদি কোনো ভাই বেতা আসে তার জন্য আমি 1,000 ছাড় দিতে পারেন।
হ্যাঁ, তাহলে 1,04,000।
জি,
আচ্ছা, তারপরটা ভাই, এটাও কি হাসা নাকি?
এটা হাসা, এটা হাসা, এটা রাজা বাবু, এই দুটো রাজা বাবু।
কি বাবু? রাজা বাবু, মানে এক জায়গার গরু নাকি?
হ্যাঁ, এক জায়গায় এই দুটো একবারই আসলো, রাজা বাদশাহ নাম থইছে তারা,
হ্যাঁ, রাজা আর বাদশা।
রাজা বাদশাহ।
কত চাচ্ছেন ভাই দুইটার জোড়া?
জোড়া না, জোড়া ভাই চাইতেছিল আপনি মনে করেন মানে যদি কেউ আবার কাইটে কাইটে নেয় তাহলে তো আবার বিয়া যাবে, বুঝছেন না কথাটা?
হুম,
কাইটে কাইটে আমি বলে দিই।
হ্যাঁ, আচ্ছা, কাইটা কাইটাই বলেন।
এটা মনে করেন আপনার একবারে 1,05,000 হলে বিক্রি করুন ভাই, 10 মাস যাই চাই 5 হলে বিক্রি করুন।
মানে এইটার দাম 1,05,000।
এটা 5।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাইটা?
হ্যাঁ, এই দুই দাঁত।
গোসের আইডিয়া দেন তাহলে।
গোছ এটা মনে করেন আপনার 3.5 মণ আছে, 3.5 মণ।
3.5 মণ। আর ওইটা ভাই?
এটা বেশি, এটা আবার 4 দাঁত, এটা 4 দাঁত।
এটা 4 দাঁত না? এটা একটু বয়স হয়েছে।
এটা বয়স হয়েছে মানে মোটাও গরু মোটাও দেয়।
তাহলে এইটা কত ভাই?
এটা ভাই চাইতেছে ভাই 1,18,000, এটা একবারে 1,15,000 দিয়ে দেবো, দেখ আরো 1,000 কমলে দিয়ে দেবো, 14,000,
হুম, আচ্ছা, তার মানে প্রথমটা হচ্ছে 1,05,000 আর এটা হচ্ছে 1,14,000।
14, 4 দাঁত।
এটা 4 দাঁতের। আচ্ছা, এটা গোস হবে কেমন ভাই?
এটা গোস মনে করেন আপনার 150 কেজি আছে, শুধু সলিড গোস্ত।
শুধু কি সলিড গোস তো? দুইটাই কি অরিজিনাল হাসা ভাই?
অরিজিনাল হাসা, অরিজিনাল হাসা একবারে।
না, গরু তো মাশাআল্লাহ সুন্দর আছে ভাই, সাদা গরু তো
দেন না চোখ লাল, শিং লাল, এ দেন না সব লেজার মধ্যে সব লাল। এটা হাসা করে
সবই লাল। সাদার পরে কালো যেটা আছে মঞ্জু ভাই এটা?
এটা চাওয়া 1,10,000,
আচ্ছা, তারপরে ভাই
বেচা দাম একবারে 1,05,000, 1,05,000।
1,05,000। মোটামুটি সব মানে 80 90 1 লাখের গরুই ভাই।
হ্যাঁ ভাই, আমি ওই 1.5 লাখ 2 লাখ টাকা গরু আনি ভাই, আমি সীমিতভাবেই মানে গরু আনি।
আচ্ছা, কয় দাঁতের আছে ভাই কালোটা?
কালোটা 4 দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, এটা 4 দাঁত, ওটা 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়া দেন ভাই।
এটা ওই যে আপনি 3.5 মনি হইব, 3.5 শুধু গোস্ত।
শুধু গোস্ত? কত বেচা বিক্রি ভাই এটা?
এই 1,05,000 হলে বিক্রি করুন ভাই, 1,05,000।
এইটাও 1,05,000। তারপরে ভাই লালটু যেটা?
লালদা ভাই দাম চাইছে ভাই 1,27,000 28 দাম চাই, ঠিক আছে?
হ্যাঁ,
তোকে 1,22,000 হলে দিয়ে দেন ভাই, এরকম হলে দেন না ভাই।
এটা তো বেশি কে ভাই?
না বেশি না, এটা গোস বেশি ভাই, গোস 4.5 মণ গোস আছে এটা।
গোস 4.5 মণ। কয় দাঁতের ভাই?
এটা 2 দাঁত ভাই।
দুই দাঁত। তারপরে যেগুলো শুয়ে আছে ভাই, এগুলো তো আপনারই। আজকে মঞ্জু ভাইয়ের গরু কালেকশন মাশাআল্লাহ অনেক গরু। বাহ, এটা তো খুব বড় গরু ভাই।
গোস একখানে 5 মণি আছে না,
কত আছে ভাই
একখানে পরে 5 মণি আছে।
এক জায়গা বানাইলে?
হ্যাঁ, এটা 4 দাঁত ভাই।
কয় দাঁতের ভাই এটা? চার দাঁত। কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাইছে ভাই একবারে বেচা দামি কই দিই, 35 হলে বিক্রি করুন ভাই। দাম 40 42 যাইছে, 35 হলে বিক্রি করুন, বিক্রি দামি 35।
মানে একদম বিক্রির দামই 1,35,000। গোস ওই 5 মণ
5 মণি 2-4-5 কেজি কম হইতে পারে ভাই।
কম হইতে পারে। আচ্ছা আচ্ছা, দাঁত কটা ভাই এটা তো বললেন না?
দাঁতের 4টে, 4 দাঁত।
চার দাঁত। আচ্ছা, তারপরে ভাই কয় দাঁত ভাই এটা?
এটা 2 দাঁত ভাই।
গোসের আইডিয়া দেন।
এটা চাওয়া দাম হলো 85,000, এটা বেচার দাম হলো একবারে 82,000, 82।
82। দুই দাঁতের গরু।
2 দাঁতে। এটা গোছ আছে আপনি 110 কেজি।
কি সেট সহ বললেন না ছাড়া বললেন?
না না, খালি শুধু গোছ, সেট সরঞ্জাম নেই। সেট সরঞ্জাম তুলতে এটা গোছ হবে কত জানেন? এটা 5-15 জন হইব। হ্যাঁ, 200 কেজি ওজন হইব।
সেট সহ ধরলে আপনি এটাও না 5 মণ বললেন ভাই।
হ্যাঁ, না না, এটা সেট যদি আপনি কোন সেটের কথা কোন, সেট স্কেল মাপ দেন, এটা 5-15 জন হইব, 200 কেজি ওজন হইব।
আচ্ছা আচ্ছা, তারপরে ছোট যেটা আছে ভাই?
হাসা হাসা করে দেখেন, এটা হাসা, অরিজিনাল হাসা করে ভাই দেখেন।
হ্যাঁ, এটাও হাসা। মাশাআল্লাহ, এটা কি মেহেন্দি দিছে নাকি ভাই?
না মেহেন্দি না, ওইটা ভাই আমি রং দিছি আর কি, রঙের নাম্বার আর কি।
তাইলে ও রং দিছে। মাশাআল্লাহ। কয় দাঁতের ভাই এটা?
এটা 2 দাঁত ভাই।
দুই দাঁত। কেমন আছে ওয়েট বা মাংস?
কোনটা? এটা মাংস আপনি মনে করেন 100 কেজি ওইবার কি, 100 কেজি আছে,
মানে 2 মণ 20 কেজি বলতেছেন?
20 কেজি। আর 2-1 কেজি শর্ট হইতে পারে ভাই, শর্ট না, তারপরে এটা হাসা তো ভাই, বুঝছেন না, ওই 2-1 কেজি গোছ হিসেবে কেউ এটা ফিরবো না ভাই।
না ভাই, এত ছোট করে এত মাংস হবে? হ্যাঁ হ্যাঁ,
এটা সুন্দর উপরে নেবো, এটা মনে করেন হাসা করে
সুন্দরের উপরে নিবে। আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
একবারে বেচার দাম হলো 75,000, 80 মাসে যাইছে 75 বিক্রি করুন ভাই।
হ্যাঁ, 75।
জি 75।
দাঁত কটা ভাই?
দাঁত দুইটা।
দুইটা। কুরবানি হবে তো?
হ্যাঁ কুরবানি হইব, দেন না ভাই, পালা করে তো ভাই, এটা পালা করে ভাই।
হ্যাঁ, কোন জায়গা? মানিকগঞ্জের তো?
জি মানিকগঞ্জ।
মানিকগঞ্জের।
তারপরে বাহ, এটা ছোট সাইজের গরু ভাই।
এই গরিবের বন্ধু ভাই, গরিবের বন্ধু।
কি ভাই? গরিবের বন্ধু। এই গরিবের বন্ধু কেন হইলো ভাই?
কেন হলে ভাই সবাই তো একজন কোটিপতি আছে, হে তো আর বড় করে কুরবানি দিতে, ছোট গরিব মানুষ তো আর বড় করে কুরবানি দিতে পারবো না, হে তাকে জন্য ভাই মেয়েটা আনি ভাই, ছোট গরু, গরিবের বন্ধু।
হ্যাঁ, গরিবের বন্ধু। আচ্ছা, কয় দাঁতের এই গরিবের বন্ধু ভাই?
এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, আসলেই
জি।
বাহ। কত চাচ্ছেন ভাই গরিবের বন্ধু?
এটা চাইছে ভাই ৭২,০০০, ঠিক আছে?
হ্যাঁ,
একবার এটা ৬৮ দিয়ে দিম ভাই, এরকম দিম না ভাই, ৬৮,০০০।
কত? ৬৮।
জি,
গরিবের বন্ধু ৬৮, দুই দাঁতের গরু, গাজর খাওয়ানো।
৬৮,০০০, দুই দাঁতের গাছ খাওয়ানো।
আচ্ছা, তারপরে ভাই?
এটা এই যে চাওয়া হলো, এটা হলো ৭৫,০০০, ঠিক আছে?
হ্যাঁ,
এটা একবার ৭০ দিয়ে দিম ভাই, এটা ৭০,০০০।
৭০,০০০। কয় দাঁতের ভাইটা?
এ দুই দাঁত,
এটার গোছ হবে কেমন ভাই?
এটা মনে করেন তলায় মনে আছে।
২.৫ মণ।
জি,
তার মানে গরিবের বন্ধু হচ্ছে ৬৮ আর এটা হচ্ছে ৭০,
৭০। আর হাসার হলো ৭৫।
৭৫। আরো আছে ভাই?
না ভাই, আর না, এই ১৯টা গড়ি আছে ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, গরু তো আজকে দেখাইলেন মঞ্জু ভাই, বেশ সুন্দর দেখাইলেন। এই যে গরুটা কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর, দাম একটু বেশি মনে হইলো, তারপরও হ্যাঁ দাম বেশি না?
না না, দাম বেশি না ভাই, দাম বেশি না ভাই।
না, আচ্ছা আচ্ছা,
তাহলে আল্লাহর রহমতে আমি ছোট করে সবাই দিতে পারব ভাই, কেউ ৬০ ৬৫ ৭০ ৮০ ৯০ এই পদের গরু কেউ যেই চাক আমি দিতে পারব ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা দোয়া করি যে আপনি যেন দিতে পারেন। আমরা যারা মধ্যম আয়ের মানুষ রয়েছে আমরা যেন আসলে এই ধরনের গরুগুলো নিয়ে কুরবানি দিতে পারি ভাই। যাই হোক, একটু নাম্বারটা বলে যান দর্শকদের।
017 6 00 43 118।
017 6 00 43 118।
জি,
জি মঞ্জু ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি
দামই বেশি রে বাবা, কি দাম জানাবো?
হ্যাঁ মামা।
গরুর দামই বেশি এবছরে, দাম চাইতেও ভয় লাগতেছে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
গরুর দামই বেশি।
দামি গরু বেশি।
হ্যাঁ,
তাহলে কত চাচ্ছেন মামা এটা?
এটা 10 হলে বেচা যাবে, হ্যাঁ, কম হলে বেচা যাবে না।
১,১০,০০০। দাঁত কয়টা মামা?
দাঁতে দুইখান।
দুইটা। গোসের আইডিয়া যদি দেন মামা।
গোছের হিসাব করতে গেলে একজনা বলবে যে শালা ফালতু লোক, কথাটা বলছেন।
হ্যাঁ মামা,
গরুর গোছের সাথে টাকার সাথে কোনো মিল নাই,
মানে দামের সাথে।
দামের সাথে কোনো মিল নাই, সত্যি কথা। গৃহস্থরা টাকা রাখিয়ে দিতেছে। এই দুইটি গরু 2,70,000 দাম চাইছে, এখন কয় টাকা কম দিয়ে কয় টাকা কিনতে পারবো?
হ্যাঁ,
এখন মাথার মধ্যে খারাপ, লাস্টে সারাদিন রোদের মধ্যে ঘুরে ঘুরে কিনে আনছে গরু। আমার নিজেরই পছন্দ না কেনার পরে, মানে যার টাকা লেগেছে আমার নিজেরই পছন্দ না। এখন হাটে গেছি, কিছু করার নাই, কিনে আনতে হবে, গাড়ি বুঝ দিছি, কিনে আনতে হবে।
আচ্ছা, তাহলে বেচা বিক্রি কত করা যায় মামা এটা?
এটা 10,000 হলে বেচা যাবে, নাহলে কম বেচলে লস হবে।
১,১০,০০০।
1,10,000, এটাও যা ওইটাও তা, দুটো একই।
দুইটা ১,১০,০০০ করে।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত করে।
ওই কি দুই দাঁত করে মামা? আচ্ছা আচ্ছা, দাম কেমন পাচ্ছেন মামা?
কেবল আইলাম, দেখি আল্লাহ কি করে।
আচ্ছা, তারপরে সাদা যেটা আছে মামা,
দামটা এই যে সাদা, সাদাটা ঠিক আছে, দামে দরে ঠিক আছে, তাও মনের কাছে একটু ভালো লাগে তাও,
একটু লালটা চাপাই দেওয়া না মামা, দর্শকদের গরুটা আমরা একটু ভালো করে দেখাই।
বুঝছে?
এই ভালো আছে, দামে ভালো আছে এগুলা।
দামে ভালো। কয় দাঁতের মামা এটা?
এটা দুই দাঁত,
দুই দাঁতের। গোসের আইডিয়া একটু দিবেন মামা, কেমন আছে, কতটুকু হবে?
এটা 3 মনের ভালো আছে, এটা 3 মনের ভালো আছে।
হ্যাঁ
লোকের কথা মতন মিথ্যা কথা আমার মুখ দিয়ে বাড়াবে না যে 100 কেজি গরুটা 3 মন বানাবো।
হ্যাঁ,
সেটা গোছের দাম যেমন তাই হোক, কিন্তু ওজন টোজন সব অ্যাকুরেট পাবে। কেননা ওই যে আরেকজন ফোন বললো যে 3 মনে গরু আছে কত, 85,000।
তিন মণ আছে।
তা 85,000 টাকা দিয়ে 3 মনে গরু জীবনে কেউ বেচবে না। কথাটা কী করছি, কথাটা বলতে পারেন? 3 মনে গরু কিনতে গেলে নিম্ন লাগবে 95-96 দেশি সার কিনতে গেলে। আর 3 মনে গরু কোন গালা পাওয়া যায়? গায়ে দামন গালা, তাও ধরেন যে আপনার 85-86-তে পাওয়া যাবে না। 3 মন গরু কিনতে গেলে নিম্ন 90-র উপরে লাগবে। কথাটা বুঝেন।
তাহলে এটা বিক্রি করা যায় কত হলে মামা?
এটা যদি কোনো ব্যক্তি লাই একদম 97 হলে বেচা যাবে, একটা কম হলে বেচা যাবে না।
হ্যাঁ, 97,000।
97 হলে বেচা যাবে।
দাঁত কয়টা মামা?
দুইটা।
দুইটা। আচ্ছা, তারপরে যেটা আছে মামা, এটা, এই যে এটা, এটা কি জাতের মামা?
কোনটা? এটা অস্ট্রেলিয়া করস, মানে দেশি মিলাইনি আর কি।
আচ্ছা আচ্ছা, শিং তো মাশাআল্লাহ মামা খুব বড় বড়।
হ্যাঁ, শিং আছে, শিংও আছে, দুই দাঁত, শিংও আছে, গোছও আছে।
কয় দাঁতের মামা এটা? গোসের হিসাব করলে কতটুকু হবে মামা?
ওই তো সেম সেম হবে আর কি, 2-1 কেজি কম বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কত, আড়াই মণ?
না, আড়াই মনের ভালো আছে এটা, ভালো আছে এটা,
আড়াই মণের ভালো আছে। গরুটা তো মাশাআল্লাহ সুন্দর আছে।
আড়াই মনের ভালো আছে এটা। এটা ধরেন যে আপনার পড়বে 2000 কম পড়বে, 90,
মানে 88,000।
88,000। আমি তো আবার এত গুণা বুঝি না,
দাম কত পাইলেন মামা এখন পর্যন্ত?
না পাইলে এখনো কেবল সাজাইতেছি। আমাকেও তো বেচা কেনা রাত্রে, আমাকেও সন্ধ্যার পরে বেচা কেনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম লাস্টে যেটা আছে মামা?
এইটা দুই দাঁত, এটা যদি কোনো ভদ্রলোক নেয় বর্তমান এখন যদি নেয় একদম 83 হলে বেচা যাবে, কোনো কমই কমতা নেই, একবারে 83 হলে বেচা যাবে।
হ্যাঁ, 83,000। কয় দাঁতের মামা এটা?
এটা দুই দাঁতের,
দুই দাঁতের। গোসের আইডিয়া দেন মামা,
100 কেজির ভালো আছে এটাও। 100 কেজি তো হাসতে হাসতে আছে, কম নাই আল্লাহর রহমতে। কে ছোট ভাই? না ঠিক আছে, এই গরু তো 3 মনের বেশি কইতেছে, এর থেকে ওজন কম। যেটা হোক, আমার কথা শোনেন, গরুর দাম যেমন তাই হোক, এই যে মিথ্যা কথার লাগে এই দেশটা গজব, আস্তে আস্তে গজব হয়ে যাইতেছে।
একটু নাম্বারটা একটু বলে দেন মামা।
018 45 266 792।
018 45 266 792।
জি জি।
মামা ভালো থাকবেন। কি ভাই ঘটনা কি, মন খারাপ নাকি?
গরু কাস্টমার নাই, মন ভালো থাকবে কি করে? কাস্টমার খুব কম,
বেচা কিনি একদমই নাই ভাই।
একবারও নাই। লিল
তাহলে দাম কত যাচ্ছেন ভাই এটা আজকে?
দাম তো 105 চাই,
এই আর বেচা বিক্রি ভাই?
বেচা বিক্রি একদম 93।
93,000।
হ্যাঁ, দুই দাঁত,
দাঁত উঠছে ভাই? দুই দাঁত। গোসের আইডিয়া কেমন দিচ্ছেন?
গো 3 মন আছে।
3 মণ। 92।
হ্যাঁ,
দাম বেশি দেখে কি ভাই এর জন্য মনে হয় বেচা কিনি হচ্ছে না ভাই?
দাম বেশি না, গরু বেশি না, গরু লিয়ারই লোক নাই।
গরু লিয়ারই লোক নাই।
বলেন কি ভাই?
হ্যাঁ, মানুষ গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে, গরু লিবে কেটা?
আচ্ছা, তারপর এটা সুখচান ভাই আসেন একটু দেখাই দর্শকদের। এটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম 85।
85।
হ্যাঁ
পাইলেন কত ভাই?
পাইছি ভাই, দেয়ছি আর তোর টাকা কু, টাকা সব হারিয়ে গেছে।
দাঁত কটা ভাই?
দাঁত দুইটা,
দুইটা। তাহলে আপনি বলে দিয়েছেন কত ভাই?
একদম 80, একদম 80।
80,000। তারপরে ভাই এটা ভাই,
ওটার দাম 85।
এটা আরো বেশি ভাই।
হ্যাঁ,
এটা কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত,
দুই দাঁত। গোসের আইডিয়া দেন।
গোছ 110,
110 কেজি। লাস্ট কোন পর্যন্ত হলে ছাড়া যায় ভাই?
একদম 82।
82,000 একদম লাস্টে যেটা সুখচান ভাই।
রাষ্ট্রে ময়না পাখি, ময়না পাখি,
কি পাখি? ময়না পাখি। ময়না পাখির দাঁত কয়টা সুখচান ভাই?
ময়না পাখির দাম চাইছি 85, একবারে ইটাও 80, ইটাও 80।
হ্যাঁ হ্যাঁ, এটাও 80,000। দাঁত কয়টা ভাই ময়নার?
দাঁত দুইটা,
দুইটা। পাইলেন কত ভাই এখন পর্যন্ত?
পাইছি ভাই 75।
75 পাইছেন। আচ্ছা আচ্ছা, বুঝছি। সুখচান ভাই আজকে মন ভালো না ভাই, ভাইয়ের গরু বেচা কিনা না।
ভাই গরু বেচা কিনা নাই, মন ভালো হবে কি করে?
নাম্বারটা একটু বলে দেন ভাই।
017 40 76 40 লাস্টে 50।
017 40 76 40 লাস্টে 50। ভাই ভালো থাকেন।
ভাই আর একটা কথা কই, গরু যেখানে কিনবেন নিচে নামায়ে কিনবেন, নাতে ঠকবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
নিচে নামায়েন ভাই, নাহলে ঠকবেন। নিচে নামে দেখা কিনেন, ঠকবেন, বুঝছেন?
আচ্ছা ভাই, আজান দিয়ে দিয়েছে ভাই।
নিচে নামায়ে দেখা কিনেন, উপরে গরুর দিন লিখে কিনেন না, মোবাইলে গরু কেনা বেচা করেন না, গরুটা নিজে এসে সব পছন্দ করে কিনেন, বুঝছেন ভাই?
জি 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 আচ্ছা
যদি আমার গরু পছন্দ হয়, যদি আমার কথা ভালো লাগে, যদি আমরা দামে দরে মিলে যাই, তাহলে একটা গরু ট্রাই করে দেখেন ভাই, বুঝছেন? যেখানে গরু কিনবেন নিচে নামায় দেখে কিনবেন, নিচে নামাবেন, নিচে নামাবেন, কারোর কথাতে গরু কিনেন না, বুঝছেন? নিচে নামাবেন, নিচে নামাবেন, নিচে নামাবেন।
আচ্ছা ভাই, নামাজ আজান দিছে ভাই, নামাজে যান। আর আমরাও বিদায় জানাচ্ছি দর্শক। আমরা রয়েছি গাবতলী গরুর হাটে, যে যার কাছ থেকে এই গরু নেন আমরা আপনাদেরকে ভিডিও দেখাই। অনেক ব্যাপারই তাদের গরু কেউ হয়তো বেশি বলে, কেউ কম বলে, কেউ সঠিক বলে। শুধুমাত্র মোবাইলে দেখে পছন্দ না করে সরাসরি এসে আপনাদের নিজ চোখে দেখে যে এই গরুটা যে ব্যাপারী বললো এতটুকু হবে, আসলে কতটুকু হবে সেটা দেখে বুঝে শুনে আমার মনে হয় তারপরে দাম দর করা উচিত। যাই হোক, গাবতলী হাট থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।